বড় হয়ে মেয়ে হবে ডাক্তার নাম তার দেখা যাবে দেশ জুড়ে খবরে রয়েছে খবরে নেই দুনিয়ায় ঘুমিয়ে কবরে জীবনের সুরক্ষা যেখানে রক্ষা পেল না সেথা ডাক্তার রক্ত পিসাচি হায় নার দল ছিঁড়ে খেল নিষ্পাপ দেহতার এই বুঝি পাংলা এই বুঝি দেশ আমার যার জয়গান গাও করে দর্শন কর্তৃপক্ষ কিছু কয় না লিঙ্গ চিহ্ন করে ধর্মতলার মোড়ে কেন যে টাঙিয়ে রাখা হয় না সাধারণ জনগণ করছে আন্দোলন এমন সাজা কি হতে পারে না যেন অভয়ার আত্মাও অট্ট হাসে বলে দেখ বাপ বাপ কেউ ছাড়ে না লক্ষ্য কি আজ দেখি ভক্ষ মোরা নির্বাক দর্শক উঠবে সমাজ